Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিটিজেন ভিউজের নিয়মিত আয়োজন নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের নাগরিক সংলাপ অনুষ্ঠানে আমাদের অতিথি হয়ে আছেন প্যারিস থেকে মোহাম্মদ মাহবুব হোসেন, সিনিয়র সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। মাহবুব ভাই, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও অনেকদিন পর আমরা আবারও আপনার সাথে আসলাম, এই জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এর পাশাপাশি এই অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশে সকলের প্রতি জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা এবং নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ। আমরা বিষয়ের দিকে চলে যাই। আজকে বিষয় নির্ধারণ করেছি নির্বাচন নাকি সংস্কার, কোনটা আগে? সো এই বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য বিষয়গুলো আমরা আস্তে আস্তে আলোচনা করার চেষ্টা করব। সো আমি প্রথমেই আপনার মতামত জানতে চাচ্ছি যে আসলে সংস্কার আগে নাকি নির্বাচন আগে, আপনি কি মনে করেন? নাগরিকদের ভিউজ অনুযায়ী, that is মানুষ কি ভাবছে, সাধারণ মানুষ কি ভাবছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ রাজু ভাই। নির্বাচন না সংস্কার কোনটি আগে, এই আলোচনা করতে গেলে আমাদেরকে একটু পিছিয়ে চলে যেতে হবে। কারণ আপনি জানেন যে 2008 সালের নির্বাচনের পরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতা, যেই মানে আপনার অবক্ষয় দেখা দিয়েছে, তার ধারাবাহিক পর্যায়ে ছিল 24-এর এই জুলাই আগস্ট বিপ্লবের একটা প্রেক্ষাপট। 2008 সালের পরে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই আক্ষরিক অর্থে। একটা ম্যানিপুলেটেড নির্বাচন হয়েছে সরকারের দ্বারা, সরকার তাদের প্রশাসন যন্ত্র দিয়ে নিয়ন্ত্রণ করে সমস্ত পলিটিক্যাল রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে মূলত এই নির্বাচনগুলোকে করা হয়েছে। 18 এবং 24-এর নির্বাচন তো এটা তো মানে একদম ওপেন, এবং 2014 নির্বাচনটাও আপনার দেখবেন যে এই তিনটি নির্বাচন একদম খোলাখুলিভাবে এক ধরনের মানে নষ্ট মানসিকতার যে বহিঃপ্রকাশ সেখানে পতিত স্বৈরাচার শেখ হাসিনার সরকার দেখিয়েছে। জুলাই বিপ্লব কেন হলো? আমাদের ছাত্ররা বা এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনের কেন সৃষ্টি হয়েছিল? এই সৃষ্টি হয়েছিল যৌক্তিক কারণে। তারা তাদের কোটা বিরোধী মুভমেন্ট থেকেই মূলত এটা শুরু হয়েছে। এবং যখন এই মুভমেন্টটাকে সরকার নানাভাবে বাধাগ্রস্ত করছিল এবং বাধাগ্রস্ত করার মধ্যে যখন তারা একটা পর্যায়ে গিয়েছিল এবং সরকার একটা পর্যায়ে এই ছাত্রদের দাবি মেনে নিয়েছিল, কিন্তু তার পরবর্তী পর্যায়ে আদালত দিয়ে, যেটা অনেক আলোচনা হয়েছে, এগুলো আমরা তারপর দুইটা কথা বলি কারণে সংশ্লিষ্ট বলে, তখন ছাত্ররা রাস্তায় বেরিয়ে আসে এবং এই ছাত্রদের বিরুদ্ধে সরকার এক ধরনের স্টিমরোলার, নিপীড়ন নির্যাতনের পথ যখন বেছে নেয়, তখন ছাত্ররা এক দফা আন্দোলনে যায়। এই এক দফা আন্দোলনের মূলত ছিল যে এই চলমান যে প্রক্রিয়া, এই চলমান যে শাসন ব্যবস্থা, এই চলমান যে সাংবিধানিক পদ্ধতি, এই পদ্ধতির বিরুদ্ধে মূলত ছিল জুলাইয়ের আগস্টের ঐতিহাসিক বিপ্লব।
একটা বিক্ষোভ, একটা বিপ্লব,
আপনার মূলত নির্বাচনের জন্য কিন্তু এই আন্দোলনটি হয় নাই তখন। এক দফা আন্দোলন হয়েছিল একটা পর্যায়ে গিয়ে সরকার বিরুদ্ধে আন্দোলন। তখন ছাত্ররা একটা ঘোষণা দিয়েছিল যে নতুন বন্দোবস্ত তারা রাষ্ট্রের জন্য করবে, অর্থাৎ রাষ্ট্র মেরামত। রাষ্ট্র মেরামতের জন্য তারা এই বিপ্লব করেছিল 5ই আগস্টের। বিপ্লবের পরে আমরা দেখলাম যে একটি অন্তর্বর্তী সরকার আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে হলো। সেখানে সেনাবাহিনী এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির স্টেক হোল্ডারদের একটা সহযোগিতা বলো সমর্থনই এই সরকার ক্ষমতায় মানে দায়িত্ব গ্রহণ করলো। এখন সরকার দায়িত্ব গ্রহণ করার পরে তারা ঘোষণা দিয়েছিল যে তারা বিভিন্ন জায়গায় সংস্কার করবে। এর প্রথম দিকেও কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এর সাথে একমত ছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে এই আপনার রাজনৈতিক যেটা হয় আর কি, আমাদের রাজনৈতিক মানে এর ভিতরে একটা বিশ্বাস অবিশ্বাসের দোলাচলা এখানে চলে। সেখান থেকে মূলত রাজনৈতিক দলগুলো এখন এই নির্বাচনের দাবি তারা তুলল। কিন্তু চলমান সংস্কার প্রক্রিয়া যদি আমরা না করতে পারি, অর্থাৎ 15 বছরে যেভাবে ফেসিবাদী কায়দায়, অর্থাৎ একটা ফেসিবাদী এক না একতান্ত্রিক একটি স্বৈর শাসনের যে কায়েম হাসিনা করেছিল, সেখানে যদি আমরা মানে এটাকে মূলোৎপাটন না করতে পারি, অর্থাৎ মেরামত না করতে পারি, আমি বলবো যে নতুন বন্দোবস্ত যদি না দিতে পারি, তাহলে নির্বাচন আগের মতো যেভাবে হয়েছে ওইভাবে একটা নির্বাচন হবে, একটা সরকার হবে, কিন্তু আসলেই বাংলাদেশের জন্য কোনো পরিবর্তন হবে কিনা এটা আমার সন্দেহ। সেই জন্য আমি বলবো যে সংস্কার অবশ্যই করতে হবে এবং পাশাপাশি যেটা আমি সবসময় বলি যে রাজনৈতিক ডায়লগ, অর্থাৎ চলমান এই সরকারের সঙ্গে একটা মানে সবসময় একটা আলোচনা রাজনৈতিক দলগুলির সাথে থাকতে হবে। বৃহৎ দল বিএনপি, জামাত এবং অন্যান্য দল যারা আছেন তাদের সাথে একটা সহায়তা। আমি যেটা আগে বলতাম যে এই সরকারটা যদি হতো বিপ্লবী সরকার হতো, অর্থাৎ সকলের সমন্বয় যদি একটি সরকার হতো, তাহলে আজকে কিন্তু এই কথাগুলি আসতো না, তাহলে বিশ্বাস অবিশ্বাসের দোলা কিন্তু এখানে চালিত হতো না, কারণ তারাই তো সম্পৃক্ত থাকতো। তাহলে সংস্কার কিন্তু চলমান প্রক্রিয়ার মাধ্যমে একটা নির্বাচনী রোডম্যাপ সেখানে থাকতো। যেহেতু হয় নাই, এখনো অনেকের দাবি ছিল যে এই সরকারটাকে কনভার্ট করে বিপ্লবী সরকার করা যায় কিনা, সেই ধরনের কথাবার্তা যখন শুরু হলো, কিন্তু একটি রাজনৈতিক দল, বৃহৎ দলগুলো এই ব্যাপারে এখন নীরব ভূমিকা পালন করছে। আমি মনে করি যে সংস্কারের পাশাপাশি অবশ্যই আমাদের এই সমস্ত সংস্কারের মূল টার্গেট হচ্ছে নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, কারণ গণতান্ত্রিক সরকার ব্যতীত রাষ্ট্র ব্যবস্থা কখনোই তার সফলতা অর্জন করতে পারে না। সেজন্য সংস্কার প্রথমে থাকবে এবং পাশাপাশি নির্বাচন টার্গেট অবশ্যই আমাদের সামনে রাখতে হবে। রাজা ভাই, আপনাকে ধন্যবাদ।
এখানে এখানে যে সংস্কারের কথা বলা হচ্ছে, আসলে গত ৫৩ বছর ধরে আমরা যে বাংলাদেশ আশা করেছিলাম, বিশেষ করে মুক্তিযুদ্ধের পরে আমরা যে বাংলাদেশ এক্সপেক্ট করেছিলাম, বাংলাদেশের তখনকার ৭ কোটি মানুষ কিন্তু সেই তাদের এক্সপেকটেশন কিন্তু অনুযায়ী বাংলাদেশ পায় নাই। তারা কিন্তু মুক্তিযুদ্ধের পরে যে স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতার স্বাদ এখনো পর্যন্ত কিন্তু বাংলার সাধারণ মানুষ কিন্তু পায় নাই। সো সংস্কার এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে, এমন কোনো সেক্টর নাই যে জায়গাটাতে সংস্কারের প্রয়োজন নাই বলে মানুষ মনে করে। প্রতিটা সেক্টর, পুলিশ থেকে শুরু করে, আর্মি থেকে শুরু করে, সচিবালয় থেকে শুরু করে, প্রশাসন থেকে শুরু করে, বিচার ব্যবস্থা থেকে শুরু করে, নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে, পুরা পুরা পদ্ধতিটাই পরিবর্তনের আওয়াজ উঠছে। এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আপনি রাজা ভাই ঠিকই বলেছেন, ১৯৭১ সালের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের আগে যে ৭০-এর নির্বাচন, গণপরিষদের নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিল। যাই হোক, সেখানে ক্ষমতা গ্রহণ বা হস্তান্তরের বিষয় নিয়ে একটা পর্যায়ে যখন চরম উত্তেজনা, তখন তো আমরা মুক্তিযুদ্ধে ধাবিত হলাম। কিন্তু ৭১ সালের পরে আপনি ৭২ সালে যখন সংবিধানটা রচিত হলো, সে সংবিধান কি আমাদের যেই ৭০-এর যে পাকিস্তান সরকার মানে নির্বাচনের যে কাঠামোর মধ্য দিয়ে আমরা যারা নির্বাচিত হয়েছিলাম তাই তো করলাম। কিন্তু তাহলে কি হলো? তাহলে ১৯৭১ সালে যে যারা যুদ্ধ করলো, লড়াই করলো একটা আকাঙ্ক্ষা নিয়ে, সেই আকাঙ্ক্ষা কিন্তু সেখানে বাস্তবায়িত হলো না। তার সংবিধান হলো চাপিয়ে দেওয়া সংবিধান, অর্থাৎ প্রেসক্রাইব সংবিধান আমাদের উপর চাপিয়ে দিল। শুরুই কিন্তু আমাদের একটা ধরেন অসঙ্গতির মধ্য দিয়ে কিন্তু আমরা শুরু করলাম। তারপর এই যে মৌলিক মূলনীতি যেগুলো এখানে ইম্পোজ করা হলো, সেগুলো কিন্তু জনগণের মানে ম্যান্ডেট ছাড়াই করা হয়েছে। অর্থাৎ পাকিস্তান গণপরিষদের যারা নির্বাচিত হয়েছে তারাই কিন্তু এটা করলো। সেজন্যে আপনি গত ৫৩ বছরে আপনার আমাদের এই যে সংবিধানটা ৭২ সালে যেটা মুজিববাদী সংবিধান হিসেবে বলা হয়, সেই সংবিধান কিন্তু নানাভাবে প্রত্যেকটা সরকার, প্রত্যেকটা সামরিক সরকার বলেন, গণতান্ত্রিক সরকার বলেন, তারা যে কাটা ছিঁড়ে করে একদম এটা একদম মূল একদম ছেঁড়া করে ফেলেছে। সেজন্য একজন কবি বলেছিল, সম্ভবত রফিক আজাদ, তার একটা কবিতা বলেছিল, এই সংবিধান ফুটো, আমি এই সংবিধান মানি না। তো সেই জন্য আমি দেখলাম যে বেগম খালেদা জিয়া একবার বলেছিলেন যে তারা যদি ক্ষমতা যান তাহলে এই সংবিধান সে ছুঁড়ে ফেলবেন। সুতরাং বেগম জিয়ার মতো একজন আপোষহীন নেত্রী, একজন রাজনীতিক, আমি বলবো যে উপমহাদেশে বা পৃথিবীর ইতিহাসে সেকেন্ড সে মানে মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন, এবং তার মুখ থেকে তার বর্ণাঢ্য জীবন, একটা অভিজ্ঞতা জীবন, তিনিও বলেছেন যে সংবিধান ছুঁড়ে ফেলবেন। তো তাই না, আপনি দেখবেন যে ৭১ সালের ৭২ সালের পরে সংবিধান নিয়ে প্রথম কথা বলেছিলেন আমাদের রাজনীতিবিদ রাশেদ খান মেনন। তিনি তখন বলছিলেন যে এই সংবিধানে অসঙ্গতি আছে। সুতরাং এই অসঙ্গতিপূর্ণ সংবিধান দেয়া আমাদের রাষ্ট্র ব্যবস্থা মানে আসলে ঠিক মতো চলতে পারে নাই। সুতরাং শুধুমাত্র যে পুলিশ বলেন, কি বলে আপনার প্রশাসন বলেন, তাই না, আগে হচ্ছে যেই কাঠামো দিয়ে আমার রাষ্ট্র পরিচিত হবে সংবিধান, এই সংবিধানকে আগে প্রথমে আমাদের ঠিক করতে হবে এবং এই সংবিধানের আলোকে পাশাপাশি প্রত্যেকটা অর্গান রাষ্ট্রের এগুলোকে আমূল সংস্কার না করতে পারলে আমি মনে করি যে 2024 সালে আমাদের সন্তানেরা অথবা আমরা যারা রক্ত দিলাম, রক্ত রাজপথকে লাল করলাম, সেই বিপ্লব সার্থক হবে না। আর যদি এই বিপ্লব সার্থক না হয় রাজা ভাই, আমি পার্সোনালি মনে করি যে এই যে সুযোগ আমরা পেলাম রাষ্ট্রীয়ভাবে, সেটা যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের কপালে দুঃখই আছে বলা যায়।
তো এখন সংবিধানকে আপনি বলছেন যে সংস্কার করতে নাকি পুরো পরিবর্তনের চিন্তা? অধিকাংশ বাংলাদেশের মানুষ কি চায়?
দাবি তো একটাই যে বাংলাদেশের মানুষ চায় এই সংবিধান টোটাল ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান,
বাংলাদেশের মানুষ নতুন সংবিধানের
মানে মুজিববাদী সংবিধান যেটা বলা হয়। দেখেন, এই সংবিধানের বিষয়ে আমি তো মনে করি যে বেগম খালেদা যেখানে বলেছেন ছুড়ে ফেলে দিবে, আজকে সেই দল বিএনপি, দেখেন বিএনপির কিছু কিছু নেতারা তারা এই সংবিধান নিয়ে মায়াকান্না কাঁদছে। কেন কাঁদছে? কারণ তারাও তো এই বলের মধ্যে দিয়ে তারা নিপীড়িত হয়ে যায়, নিষ্পেষিত হয়েছে গত 15 বছর। সুতরাং আমি মনে করি যে বিএনপি, জামাত, সকল পলিটিক্যাল দল ঐক্যবদ্ধ হওয়া দরকার, তাদের বোধ হওয়া দরকার যে যেই সংবিধান আমাদেরকে মুক্তি দিতে পারেনি গত 53 বছর, যে সংবিধান আমাদের রাষ্ট্রের নাগরিকদেরকে মানে আপনার মৌলিক অধিকার দিতে পারেনি, তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান ঠিক দিতে পারেনি এবং একটি সক্রিয় রাষ্ট্র ব্যবস্থা আমরা মানে প্রতিষ্ঠা করতে পারিনি।
ওকে, ধন্যবাদ।
সুতরাং সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধান করতে হবে। এই যে আমি আজকে দেখলাম আলী রিয়াজের নেতৃত্বে মানে সংবিধান মানে সংস্কারের জন্য কিছু প্রস্তাব দেওয়া হয়েছে। আমি তো মনে করি এই প্রস্তাব না, নতুন সংবিধান তৈরি করতে হবে। তো এই প্রস্তাব দেওয়া মানে আলী রিয়াজরা তো মানে প্রথমে বলেছিলেন যে তারা সংবিধানকে নতুন রচনা করবেন, আবার কেন এখন মানে সংস্কার প্রস্তাব আসছে? তাহলে কোথায় ষড়যন্ত্রটা কাজ করছে? এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে এবং ছাত্র জনতাকে যতদিন পর্যন্ত আমাদের এই সংস্কার না হবে এবং এই সংবিধান চেঞ্জ না হবে, আমি তো মনে করি যে আমাদের ছাত্র জনতা মানে রাজপথ ছাড়বে না, যদিও অনেক ষড়যন্ত্র হচ্ছে।
আমরা আমরা ৫ই আগস্টের পরে থেকে আসলে ধারাবাহিকভাবে আমরা কোনো কিছুই কিন্তু সঠিকভাবে করে উঠতে পারি না। একটা বিপ্লবের পরে একটা রাজনৈতিক বলেন, একটা সংস্কার কিংবা রাষ্ট্রের সংস্কার, একটা বিপ্লবের পরে আমূল পরিবর্তন হয়, সবকিছু পরিবর্তন হয়ে যায় একটা দেশের রাষ্ট্র ব্যবস্থা থেকে শুরু করে সমাজ ব্যবস্থা থেকে শুরু করে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায় একটা দেশের। কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে এই বিপ্লবের পরে কিন্তু কোনো কিছুই পরিবর্তন হতে এখনো পর্যন্ত দেখি নাই। তো সেক্ষেত্রে সবচেয়ে অনেক একটা বড় প্রশ্ন হচ্ছে, এই বিপ্লবের পরে কিন্তু বিপ্লবের কিন্তু কোনো ঘোষণাপত্র, গণ অভ্যুত্থানের পরে যে একটা ঘোষণাপত্র হয়, একটা বিপ্লবের পরে যে একটা ঘোষণাপত্র হয়, এই ঘোষণাপত্র কিন্তু এখনো পর্যন্ত মানে কোনো কেউই কিন্তু উদ্যোগ নেয় না। আপনারা দেখছেন গত সপ্তাহে ছাত্ররা উদ্যোগ নিয়েছিল এবং সেটা আবার সরকারের সঙ্গে আলোচনা সাপেক্ষে সরকার এই ঘোষণাপত্র প্রকাশ করবে। এ বিষয়ে আপনার মতামত কি?
রাজা ভাই, আজকে সকালে আমাদের রাজনৈতিক বিশ্লেষক, কবি এবং দার্শনিক ফরহাদ মজহার ভাই একটা সুন্দর লেখা লিখেছেন আমার দেশে। সেই লেখাটা পড়লে অনেকের সামনে এটা ক্লিয়ার হয়ে যাবে। আপনি আমাদের ছাত্ররা তো আসলে ওরা বয়সে কম, মানে ওদের বয়স কম, ওদের চিন্তা জগৎটা অনেকটা আমি বলবো যে বিজ্ঞদের মতো না। তো ওরা যদি তখন চিন্তা করতো 5ই আগস্টে যে না, আমরা একটা ঘোষণাপত্র এখানে দিয়ে ফেলবো, কিন্তু দেখেন 5ই আগস্টের শুরু থেকে কিন্তু এক ধরনের মানে এই 3 দিন সরকার ছিল রাষ্ট্রে, তখনই কিন্তু এক ধরনের ষড়যন্ত্র সেখানে কাজ করেছে। তো তারপরও বিলম্ব হলেও ছাত্ররা যখন বুঝলো যে না, তারা জুলাই এবং আগস্টের এই বিপ্লবকে একটা বিপ্লব হিসেবে চিহ্নিত করে তারা একটা মানে প্রোক্লেমেশন অফ রিভলিউশন তারা ঘোষণা করবে আমাদের মানে বিপ্লব আন্দোলন সংগ্রামের যে একটা জায়গা শহীদ মিনারে যে, এবং এটা যখন চূড়ান্ত পর্যায়ে গেল সেখানেও আপনার নানা ধরনের ষড়যন্ত্র চললো। আমি খোলাখুলি বলি, এখানে আসিফ নজরুলের কথা আসছে যে সে নাকি এটা নিয়ে বেশি অতিরিক্ত বাড়াবাড়ি করেছে এবং ছাত্ররা যাতে করে এটা দিতে না পারে সেজন্য তিনি কূটকৌশল অবলম্বন করে ছাত্রদেরকে বুঝিয়েছেন যে এটা তারাই দেবেন। আপনি দেখেন যারা মূল যারা মানে বিপ্লবী তারাই তো ঘোষণা করবে। যেই সরকার মানে যাদেরকে এখানে বসানো হয়েছে বিভিন্ন জায়গায় ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, এরা কিন্তু একমাত্র দুই একজন ছাড়া, বিশেষ করে আসিফ নজরুল এবং আদিলুর রহমান, এই দুজন ছাড়া কিন্তু আর কেউই কিন্তু এই মুভমেন্টে কিন্তু সরাসরি অংশগ্রহণ ছিলেন না। ইভেন কি ডক্টর ইউনূস নিজেও কিন্তু, হ্যাঁ উনি কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, উনি বিগত সরকারের আমলে সাফারার ছিলেন, এই সাফারের কারণে তিনি শক্ত কথা বলেছেন এবং তিনি একটা পর্যায়ের মানুষ বলে কিন্তু ছাত্ররা তাকে আহ্বান জানিয়েছেন। কিন্তু যে কাজটা হলো, ছাত্রদের কাছ থেকে এটা ছিনতাই করা যায় মনে করি। আজকে যদি ছাত্ররা যদি শহীদ মিনারে 31 তারিখে যদি ঘোষণা দিতে পারতো, সেই ঘোষণার আলোকে এই রাষ্ট্র ব্যবস্থা আমি মনে করি যে একটা আমূল পরিবর্তন হতো, কিন্তু সেটা হয় নাই। ছাত্ররা কিন্তু বলেছেন 15ই জানুয়ারির মধ্যে যদি এটা যদি না করা হয় তাহলে তারা নতুন করে কর্মসূচি দিবেন। এবং আমি মনে করি এই জায়গায় তারা থাকতে পারে ছাত্র জনতারা, আমি বিশ্বাস করি যে একটা পরিবর্তন হবে। তবে ষড়যন্ত্র তো থেমে থেমে নাই, এটা তো থাকবে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখবেন সচিবালয় থেকে আমাদের যে ছাত্র জনতার যে প্রতিনিধি যারা, অর্থাৎ আসিফ, নাহিদ এবং মাহফুজ, এদের কিন্তু ইতিমধ্যে কিন্তু ওখান থেকে বের করে তো একটা পায়তারা চলছে। এই যে আগুন লাগানো, তার সচিবালয় রাজা ভাই কত বড় জায়গা। আপনি আমরা যখন সাংবাদিকতা কাজ করেছি বাংলাদেশে, তখন আমরা তো প্রায় ঢুকতাম সেখানে। আমি আমার সচিবালয় এমন কোনো জায়গা নেই যেখানে আমি না ঢুকেছি, এত বিশাল জায়গা।
60 জন মন্ত্রী বসার মতো জায়গা, প্রতিবন্ধী সহ অনেক বসার জায়গা, সেখানে দুইটা মানে মন্ত্রণালয়ের অফিস পুড়ে গেছে, এই জন্য দুইজন অ্যাডভাইজারকে মানে মন্ত্রণালয়ের বাইরে এসে অফিস করতে হবে, এইটা কোন ধরনের হঠকারী সিদ্ধান্ত? আমি মনে করি যে এখান থেকেও আমাদের ছাত্রদের নজর রাখতে হবে যে এটা একটা কঠিন ষড়যন্ত্র। মাহফুজ যখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন, তখন তিনি তার কাছাকাছি ছিলেন, সেখানে কি ধরনের নীতি নির্ধারণ করা হচ্ছে তিনি অবজার্ভ করতে পারতেন। যখন দেখলেন যে মাহফুজকে রাখলে ঠিক হবে না, তখন তাকে তাকে অ্যাডভাইজার করে তার কাছ থেকে সরিয়ে দেওয়া হলো। এইটা একটা ষড়যন্ত্র ছিল। সুতরাং ছাত্রদেরকে এইটা মাথায় রাখতে হবে যে যা কিছু হচ্ছে এটা ষড়যন্ত্রের অংশ। সুতরাং আমাদের তিনজন অ্যাডভাইজার যারা আছেন বা ছাত্র জনতার পক্ষ থেকে যারা সরাসরি বিপ্লবের পক্ষ থেকে গিয়েছেন, তাদেরকে সচিবালয়ের মধ্যে অবস্থান করতে হবে, এই আওয়াজটা অবশ্যই তুলতে হবে। এবং আমি তো মনে করি ছাত্র জনতার পক্ষ থেকে আরো অ্যাডভাইজার নিয়োগ করা দরকার। এখানে মেয়েদের মেয়েদের পক্ষ থেকেও দুজন মানে আপনার ইনক্লুড করা দরকার। রাজু ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন করে আমরা আবার অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো সবশেষে আমি দর্শক মণ্ডলীকে একটা সুসংবাদ বলেন আর ভালো সংবাদ বলেন একটা জানাতে চাই। সেটা হলো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এতদিন শুধু নামে নামে জাতীয় কবি হিসেবে ছিল, যার কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি ছিল না। That is কোনো গেজেট ছিল না। রাষ্ট্রীয় স্বীকৃতি হয়তো মুখে মুখে ছিল, কিন্তু কোনো কোনো ঘোষণা ছিল না, কোনো লিখিত কোনো ডকুমেন্ট ছিল না। তো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে ঘোষণা দিয়ে অলরেডি একটা গভর্নমেন্ট একটা পরিপত্র জারি করেছেন, অর্থাৎ গেজেট জারি করেছেন। এর থেকে আমরা আমাদের প্রিয় কবি, জাতীয় কবি নজরুল ইসলামের প্রতি আমি মনে করি যথাযথ একটা সম্মাননা দেওয়ার ব্যবস্থা করা হলো। আপনি কি মনে করেন মাহবুব ভাই?
হ্যাঁ রাজু ভাই, এটা আসার কথা যে গত 53 বছরে আমাদের জাতীয় কবির নামটা শুধু আক্ষরিক অর্থে ছিল, কিন্তু আমাদের সংবিধানে, আমাদের প্রোক্লেমেশনে, আমাদের কোথাও তার নামটা স্বীকৃতি ছিল না। আমরা অনেক আন্দোলন করেছি। আমি নিজেও যখন ঢাকায় ছিলাম, আমি কিশোর কাফেলার পক্ষ থেকে আমরা কবির মাজারের সামনে গিয়ে অনেক প্রতিবাদ করেছি। সেখানে আপনার কবি নজরুলের যারা গবেষক ছিলেন অনেকের নেতৃত্বে আমরা সেখানে গিয়েছি। কিন্তু গত 53 বছরে একটা সরকার কিন্তু তাকে নিয়ে চিন্তাও করে নাই। দেখেন, আমি মনে করি যে 24-এর এই যে জুলাই আগস্ট বিপ্লবের একটা দৃশ্যমান একটা অর্জন এটা। আমরা মনে করি যে ছাত্র জনতা, আমি এইটা একটা মানে মৌলিক অর্জন আমি মনে করি আমরা পেয়েছি। আমাদের নজরুলকে আমরা আমাদের কবি হিসেবে আমরা বলতে পারি এখন নজরুল আমাদের কবি, এবং নজরুলের বিধি আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই। আমি আশা করব যে আগামীতে এই ঘোষণার পরে নজরুলের জন্মমৃত্যু বার্ষিকীটা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে রাষ্ট্রীয় পর্যায়ে এবং সারা পৃথিবীতে আমাদের যে মিশনগুলো আছে সেখানে পালন হবে বলে আমি বিশ্বাস করি।
অনেক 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 ধন্যবাদ মাহবুব ভাই, আজকে আলোচনায় আসার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আবার অন্য বিষয় নিয়ে কথা হবে।
ধন্যবাদ রাজা ভাই আপনাকেও, এবং আগামীতে কথা হবে। দর্শক, আপনাদের প্রতি জানাচ্ছি আবারও অভিনন্দন এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক মণ্ডলী, আজকের এই Citizens Views নাগরিক সংলাপ অনুষ্ঠান থেকে আপনাদেরকে যে আলোচনা আমরা করলাম দেশের স্পেশালি যে ঘোষণাপত্র বিপ্লবের পরে এবং সংবিধান এবং নির্বাচন সংক্রান্ত যে আলোচনা করলাম, এই আলোচনা সংক্রান্ত যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, দয়া করে আমাদের কমেন্ট সেকশনে যেয়ে কমেন্ট করে দিলে আমরা পরবর্তীতে আমাদের আলোচনাগুলো আরও সুন্দর করার চেষ্টা করব। অনেক ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।